নারী ওয়ানডে বিশ্বকাপে এক নয়া ইতিহাস, প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হলো ভারত। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের নামের পাশে যুক্ত হলো ভারতের নাম। টুর্নামেন্ট সেরা দীপ্তি শর্মা। নারী ওয়ানডে বিশ্বকাপে ভারত নতুন বিশ্ব চ্যাম্পিয়ন। সেম টু সেম দু হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের মতো এবার টুর্নামেন্টের শুরু থেকে শেষ পর্যন্ত দাপট দেখিয়েছে হরমনপ্রীতরা। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকাকে বাউন্ন রানে হারিয়ে প্রথমবারের মতো মেয়েদের ওয়ানডে বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছে ভারত। প্রিয় দর্শক, ফাইনালে টস জিতে আগে বোলিং নেয় প্রোটিয়ারা। প্রথমে ব্যাট করে শেফালি ভর্মা ও দীপ্তি শর্মার দুর্দান্ত ইনিংসের উপর ভর করে পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো অষ্টানব্বই রান সংগ্রহ করে ভারত। জবাবে পরে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্তভাবে করলেও ভারতীয় বোলারদের তোপে কুপোকাত হয় প্রোটিয়া নারী দল। সেঞ্চুরি করেও দলকে জেতাতে পারেন না প্রোটিয়া ক্যাপ্টেন। মাত্র পঁয়তাল্লিশ ওভার তিন বলে সবগুলো উইকেট হারিয়ে দুশো ছয়চল্লিশ রানে গুটিয়ে যায় দক্ষিণ আফ্রিকা। বাউন্ন রানের জয় নিয়ে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন ভারতীয় নারী দল। নারী বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়ে ভারত পেয়েছে পঁচপান্ন কোটি টাকা। এছাড়াও প্রতিটি ম্যাচ জয়, অংশগ্রহণ ও বোনাস মিলে বেড়েছে বিশাল অঙ্কের প্রাইজ মানি।